ডাকাতির জন্য জড়ো হওয়া চার দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। এর ফলে বড় ধরনের ডাকাতির ছক বানচাল করতে সক্ষম হল সিতাই থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে সিতাই বাজারে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চারজনকে অস্ত্রসহ গ্রেফতার করে সিতাই থানার পুলিশ। দুষ্কৃতীদের কাছ থেকে আট রাউন্ড গুলি, আগ্নেয়াস্ত্র ও অন্যান্য অস্ত্র উদ্ধার হয়। তাদের গ্রেফতারের পাশাপাশি পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। শনিবার তাদের দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন গভীর রাতে সিতাই থানা এলাকার সিতাই বাজারে একদল দুষ্কৃতকারী জমায়েত হয়। গোপন সূত্রে জানতে পেরে অভিযানে নামে সিতাই থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং এলাকাটাকে ঘিরে ফেলে। পুলিশ দেখে দুষ্কৃতীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বেশ কয়েকজন পালিয়ে গেলেও চারজনকে ধরে ফেলতে সক্ষম হয় পুলিশ। পুলিশের হাতে ধৃত ব্যক্তিরা হল আলতাফ হোসেন, আরিফ হোসেন, আব্দুল হোসেন এবং রাহুল মিয়া। এদের মধ্যে আলতাফ এবং আরিফের বাড়ি শীতলকুচি এলাকায় এবং আব্দুল হোসেন এবং রাহুল মিয়ার বাড়ি সিতাইয়ের কেশরী বাড়ি এলাকায় বলে জানা গিয়েছে। এই চারজনকে পুলিশ ধরে তাদের তল্লাশি চালিয়ে পুলিশ আট রাউন্ড গুলি, একটি বন্দুক এবং অন্যান্য ধারালো অস্ত্র উদ্ধার করে। কী উদ্দেশ্যে এই গভীর রাতে তারা জমায়েত হয়েছিল, এদের পেছনে আরও কারা কারা জড়িত তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। ধৃতদের এদিন দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। সরকারি আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত বলেন, শুক্রবার গভীর রাতে ডাকাতির উদ্দেশ্যে একদল সমাজ বিরোধী সিতাই বাজারে জমায়েত হয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বেশ কিছু অস্ত্রশস্ত্র সহ চারজনকে গ্রেফতার করে। এদিন দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন।
গতকাল রাত্রেবেলা এক রাত একটার দিকে কিছু সমাজ বিরোধী সিতাই বাজারে একত্রিত হয় অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির উদ্দেশ্যে। তো পুলিশ একটি সুমোটো এফআইআর করে এই চারজন, নাম হচ্ছে আলতাফ হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য গলায়ন কি এটা শীতলকুচি, আরেকজনের বাড়ি হচ্ছে আরেকজনের নাম হচ্ছে আরিফ হোসেন, যার বাড়ি নগর সিঙ্গিমারি, আরেকজন হচ্ছে আব্দুল হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য খেসারি বাড়ি, আর আরেকজন হচ্ছে রাহুল মিয়া, যার বাড়ি হচ্ছে ওনারও বাড়ি খেসারি বাড়ি। এই চারজনকে আজকে মানে সতেরো তারিখ মহামান্য এসিজেএম আদালতে তোলা হয় এবং মহামান্য এসিজেএম আদালত এই চারজনের জামিন নামঞ্জুর করে তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.